আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, নির্বাচন যতই সামনে এগিয়ে আসছে, আমরা খুব স্পষ্টভাবে একটি বিষয় লক্ষ্য করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ আবার নতুন করে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। এটি কোনো হঠাৎ ঘটনা নয়, বরং দীর্ঘ সময় রাজনৈতিক বাস্তবতার ত্যাগ, সংগ্রাম এবং জনগণের সঙ্গে গভীর সম্পর্কের একটি ফসল। বিএনপি সবসময় সাধারণ মানুষের কথা বলেছে। কৃষক, শ্রমিক, দিনমজুর, ছাত্র, যুবক, নারী সব শ্রেণী মানুষের আশা আকাঙ্ক্ষা এই দলের রাজনীতির কেন্দ্রবিন্দুতে ছিল। আর যখন মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কর্মসংস্থানের সংকট, ন্যায় বিচারের অভাব এবং মত প্রকাশের সীমাবদ্ধতায় ক্লান্ত, তখন তারা আবার সেই দলটির দিকে ফিরে তাকাচ্ছে, যে দল জনগণের অধিকার নিয়ে কথা বলে। বিএনপির জনপ্রিয়তা বাড়ার মূল কারণ হলো এই দল মানুষের কষ্ট বোঝে, মানুষের ভাষার কথা বলে। রাজনীতি এখানে কোনো ক্ষমতার খেলা নয়, বরং জনগণের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। গ্রাম থেকে শহর সবখানে সাধারণ মানুষ আজ বলছে, তারা একটি অংশগ্রহণমূলক, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায়। আর সেই আকাঙ্ক্ষার সঙ্গে বিএনপির অবস্থান মিলেমিশে গেছে। আমরা ইতিহাস থেকে জানি, গণতন্ত্র কখনো দমন করে টিকিয়ে রাখা যায় না। জনগণের মতামতকে উপেক্ষা করলে একদিন না একদিন তার প্রতিফলন ঘটবেই। আজ সেই সময় এসেছে, মানুষ যখন তাদের ভোটাধিকার, ন্যায় বিচার এবং সম্মান ফিরে পেতে চায়। এই চাওয়ার সঙ্গে বিএনপির রাজনৈতিক দর্শন গভীরভাবে যুক্ত। আলহামদুলিল্লাহ, আজ মানুষ আবার সাহস করে কথা বলছে, আশার আলো দেখছে। তারা বিশ্বাস করতে শুরু করেছে পরিবর্তন সম্ভব, গণতন্ত্র ফিরে আসতে পারে, দেশ আবার সঠিক পথে এগোতে পারে। আসুন আমরা সবাই শান্তিপূর্ণভাবে দায়িত্বশীল আচরণের মাধ্যমে জনগণের এই আশা আকাঙ্ক্ষাকে সম্মান জানাই, সত্য, ন্যায় ও গণতন্ত্রের পক্ষে অবস্থান নেই। এটাই হোক আমাদের সকলের অঙ্গীকার। বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি রাজনৈতিক দল। এই দলটি মানুষের সঙ্গে সবসময় ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। তেমনইভাবে সবসময় সাধারণ মানুষের কথা বলেছে। শ্রমিক, কৃষক, যুবক, নারী, ছাত্র, দিনমজুর মানুষের আশা আকাঙ্ক্ষার এই দলের রাজনীতির কেন্দ্রবিন্দুতে ছিল। আজ যখন মানুষ দেখছে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, কর্মসংস্থানের সংকট, ন্যায় বিচারের অভাব, মত প্রকাশের সীমাবদ্ধতায় ক্লান্ত, তখন তারা আবার সেই দলটির দিকে ফিরে তাকাচ্ছে।
জনগণের অধিকার নিয়ে কথা বলছে। বিএনপির জনপ্রিয়তা বাড়ার মূল কারণ হলো এ দল মানুষের দুঃখ যন্ত্রণা বোঝে, মানুষের ভাষায় কথা বলে। রাজনীতির এখানে ক্ষমতার অপব্যবহার খেলা নয়, বরং জনগণের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, সবখানে সাধারণ মানুষ আজ বলছে তারা একটি অংশগ্রহণমূলক, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন চায়। আর সেই আকাঙ্ক্ষার সঙ্গে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অবস্থান মিলেমিশে গেছে। গণতন্ত্র কখনো দমন করে টিকিয়ে রাখা যায় না। জনগণের মতামতকে উপেক্ষা করলে একদিন না একদিন তার প্রতিফলন ঘটবেই, যার বাস্তবতা আমরা ইতিপূর্বেই দেখেছি। আজ সেই সময় এসেছে, মানুষ যখন তাদের ভোটাধিকার, ন্যায় বিচার, সম্মান ফিরে পেতে চায়। এ চাওয়ার সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনৈতিক দর্শন গভীরভাবে যুক্ত রয়েছে।